ফ্রেন্ডস, বয়স বাড়ার সাথে সাথে যখন আপনার বয়সটি 50 কিংবা 50 ঊর্ধ্ব হতে শুরু করেছে, বিশেষ করে 50, 60 কিংবা 70, 80 কিংবা 90, অর্থাৎ 50 থেকে 90 বছর কিংবা তার অধিকতর যখন বয়স হতে শুরু করেছে, তখন কিন্তু আপনি লক্ষ্য করছেন যে রাত্রিতে আপনি যখন ঘুমাতে যান, বিশেষ করে পুরুষ কিংবা মহিলা উভয়েরই কিন্তু এই লক্ষ্যটি দেখা যায় যে রাত্রিতে বারবার বাথরুমের চাপ দেয়, অর্থাৎ পায়খানা কিংবা প্রস্রাবের চাপ দেয়। বেশি বেশি পায়খানা প্রস্রাবের চাপের জন্য আপনি কিন্তু রাত্রিতে সঠিকভাবে ঘুমাতে পারেন না। দেখা যায় যে আপনার ঘুম কম হচ্ছে, বারবার আপনাকে বাহিরে যেতে হয়, বারবার আপনাকে বাহিরে যাওয়ার কারণে কিংবা বারবার বাথরুমে যেতে হয়, বাথরুমে যাওয়ার কারণে আপনার শরীরের কিন্তু ক্লান্তি ভাব কাটতে চায় না, ঘুম সঠিকভাবে সম্পূর্ণ হয় না। এতে করে কিন্তু ঘুম সম্পূর্ণ না হওয়ার কারণে আপনার কিন্তু সঠিক যে নির্দিষ্ট সময় ঘুমের প্রয়োজন সেটি সম্পূর্ণ না হয়ে আপনার ডায়াবেটিক প্রবলেমটি গ্রো করে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, ডায়াবেটিক সমস্যা, হার্টের সমস্যা, হার্টে অত্যন্ত পরিমাণ ধরপড়ানি কিংবা প্যালপিটেশন প্রবলেম, এর পাশাপাশি হার্টে বিভিন্ন জটিল ও কঠিন রোগগুলো চলে আসে, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, অস্থিরতা, বিষণ্ণতা, খিটখিটে মেজাজ এবং স্নায়বিক দুর্বলতা এবং নার্ভের বিভিন্ন প্রকার ইনজুরি এবং নার্ভের বিভিন্ন প্রকার রোগগুলো তৈরি হয়। আপনি এ ধরনের রোগগুলো হলে অনেক বেশি পরিমাণে দুশ্চিন্তায় থাকেন, আসলে সঠিক সমাধানও খুঁজে পান না। আপনার এ ধরনের সমস্যার সমাধান করতে চাইলে সঠিকভাবে ঘুমানোর প্রয়োজন। প্রাপ্তবয়স্ক ব্যক্তি থেকে শুরু করে যারা বয়োজ্যেষ্ঠ আছেন সবারই সঠিক সময়ে ঘুমানো অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। ঘুমে ব্যাঘাত ঘটলে তাহলে কিন্তু এ ধরনের রোগগুলো অনেক বেশি পরিমাণ বেড়ে যায়। স্বাস্থ্য ঝুঁকি থেকে সুস্থ থাকতে চাইলে সঠিকভাবে ঘুমানো এবং সঠিক খাবার গ্রহণ করা অনেক বেশি পরিমাণ জরুরি। যদি ঘুমাতে না পারেন তাহলে কিন্তু আপনার এ ধরনের রোগগুলো অনেক বেশি পরিমাণে কষ্টদায়ক হয়ে যায়। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকের আলোচনা, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। রাত্রিতে ঘুমানোর পূর্বে আপনি সঠিক পরিমাণে খাবার গ্রহণ করছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না কেন আপনার বারবার বাথরুমে যেতে হয় বা উঠে উঠে ঘুম নষ্ট করে বারবার উঠতে হয়। এতে করে আসলে যেমনিভাবে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় তেমনিভাবে আপনার রোগগুলো আপনাকে অনেক বেশি পরিমাণে পরবর্তীতে ভোগায়। আপনি কিছু কিছু বিশেষ খাবার আছে যে সমস্ত খাবারগুলো আপনার এড়িয়ে চলা জরুরি, যে সমস্ত খাবারগুলো প্রতিনিয়ত আপনি রাত্রের নাস্তায় রাখছেন, যেমন হতে পারে আঙ্গুর ও কিশমিশ। আঙ্গুর ও কিশমিশ তার ভিতরে একটি বিশেষ খাবার এবং ফল। এই বিশেষ ফলটি যদি আপনি গ্রহণ করেন, এতে থাকা ফ্রুক্টোজ এবং রেসভ্যাটম এই দুটি বিশেষ উপাদান যা কিনা আপনার ব্লাডারের শক্তিকে কমিয়ে দেয়। বিশেষ করে পুরুষ ও মহিলা উভয়েরই ব্লাডারের শক্তিকে কমিয়ে দেয়। বারবার প্রস্রাবের চাপ হয়, বাথরুমের চাপ হয় অতিরিক্ত পরিমাণে, এগুলো আমাদের লিভারকে ডিটক্স করতে, ডিটক্স ওয়াটার তৈরি করতে এই ধরনের বিশেষ ফলগুলো ব্যবহার করা হয়। যে সমস্ত ফলগুলো সাধারণভাবে দিনে খাওয়া জরুরি। আমরা কিন্তু রাত্রিতে খেলে বারবার আমাদের দেহের লিভার ডিটক্স হওয়ার পাশাপাশি দেহের দূষিত পদার্থগুলো কিডনিকে সাকন প্রক্রিয়ার মাধ্যমে কিডনি থেকে সাধারণভাবেই বের হয়ে যায়, প্রস্রাবের মাধ্যমে মূত্রথলি থেকে সাধারণভাবে এক্সট্রাক্ট হয় বা বের হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে এবং এটি ত্যাগ করা হয়। কিন্তু একটি কথা বলি, এই বিশেষ লিভারকে ডিটক্সিফাই করার যে বিশেষ উপাদান আঙ্গুর বা কিশমিশ, এই বিশেষ উপাদানটি কিন্তু আমরা হরহামেশাই রাত্রিতে শোয়ার পূর্বে অনেকের খাওয়ার অভ্যাস আছে, এটি ত্যাগ করতে হবে। এটি আমরা অবশ্যই সকাল টাইমে খাওয়ার চেষ্টা করব। একটি কথা সবসময় মনে রাখা জরুরি, আমরা যারা অনেকেই আছি যারা এ ধরনের সমস্যায় ভুগছি যে মূত্রথলিতে শক্তি কমে গেছে বা ব্লাডারের শক্তি কমে গেছে, যাদের প্রস্রাব ধরে রাখার সক্ষমতা কমে গেছে, তারা কিন্তু একটি বিশেষ হোম রেমেডি ফলো করতে পারেন। সেটি হচ্ছে মেথি গুঁড়ো। 1 থেকে 2 চামচ পরিমাণ মেথি গুঁড়ো রাত্রিতে শোবার পূর্বে সামান্য পরিমাণে জলের সাথে মিশ্রিত করে খেতে পারেন। একটি কথা সবসময় মনে রাখা জরুরি, আপনার ব্লাডারের শক্তি এবং ব্লাডারের সক্ষমতা বাড়াতে এবং প্রস্রাবের চাপ কমাতে চাইলে রাত্রিতে আপনি অন্তত খাওয়ার পরবর্তীতে শোবার পূর্বে 90 মিনিট পর্যন্ত সময় কোনো প্রকার জল গ্রহণ করবেন না বা তরল খাবার, দুধ যেমন রসালো খাবার টাবার এই সমস্ত খাবার গ্রহণ করবেন না। আর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার সেটি হচ্ছে তরমুজ জাতীয় ফল। তরমুজ ও বিভিন্ন প্রকার ফল যারা রাত্রিতে গ্রহণ করে থাকেন, আপনারা জানেন তরমুজ 92% পর্যন্ত জল থাকে তরমুজের ভিতরে। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে লিভারকে ডিটক্সিফাই করতে এবং দেহের দূষিত বজ্র পদার্থগুলোকে বের করে দিতে সাহায্য করে। তরমুজের মতো বিশেষ কিছু ফল আছে, রসালো ফলগুলো যাতে যারা রাত্রিতে গ্রহণ করেন, এটি কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে এবং খাবারকে হজম করতে বা পরিপাক করতে এটি খুব সাহায্য করে। এটি গ্রহণ করলে কিন্তু আমাদের লিভারে ডিটক্স পদার্থ বের হয়ে যায়। কিন্তু এই তরমুজ যদি রাত্রিতে ঘুমানোর পূর্বে আপনি খান তাহলে বারবার রাত্রিতে আপনাকে উঠতে হয়। বিশেষ করে 50 ঊর্ধ্ব বয়স যখন আপনার হয়ে গেছে, আপনি যখন এ ধরনের তরমুজ জাতীয় ফলগুলো বেশি বেশি গ্রহণ করছেন তখন আপনার কিন্তু বাথরুমের সমস্যাটি বেড়ে যায়। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে একদল ব্যক্তি যখন এরকম খাবার যে বিশেষ তরমুজ ও ফ্রুক্টোজ দিয়ে ফ্রুক্টোজের ভান্ডার আঙ্গুর ও যে কিশমিশ এ ধরনের ফল যারা গ্রহণ করে, বিশেষ করে রাত্রিতে এ ধরনের খাবার গ্রহণ করে যারা ঘুমিয়েছেন, তাদের প্রস্রাব হওয়ার সম্ভাবনা 90% পর্যন্ত বেড়ে গিয়েছিল। এবং যারা এগুলো বন্ধ করে পরবর্তী সপ্তাহব্যাপী পরীক্ষা চালানো হয়েছিল, সেই সপ্তাহে দেখা গেছিল যে এ ধরনের রোগীরা সাধারণভাবে 90% পর্যন্ত কমে গিয়ে তারা সুস্থতার লক্ষণ খুঁজে পেয়েছিল। যুক্তরাষ্ট্র ভিত্তিক এই বিশেষ গবেষণার যে ফলাফলটি, এই ফলাফলটি কিন্তু অবিস্মরণীয় অবদান এবং আমাদের সুস্থতার জন্য একটি বিশেষ হাতিয়ার হয়ে উঠতে পারে। আমরা অবশ্যই এই নিয়মটি মেনে চলার চেষ্টা করব।
রাত্রিতে যাদের সঠিকভাবে ঘুম হচ্ছে না তাদের কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বিশেষ করে 50 ঊর্ধ্ব মহিলাদের, তাদের কিন্তু দেহে এস্ট্রোজেন হরমোনের মাত্রা কমতে থাকে এবং এতে করে তাদের ব্লাডার বা মূত্রথলির শক্তি কমে যায়, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়। এতে করে প্রস্রাব ঘন ঘন হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে তারা কিন্তু একটি বিশেষ আমি ফল এবং বিশেষ একটি হোম রেমেডি বলা যেতে পারে, এটি ফলো করলে আপনি কিন্তু অতি দ্রুতই সুস্থ হতে পারেন। সেটি হচ্ছে আপনার বাসায় আপনি একটি কলা এবং এর সাথে সামান্য কিছু নাশপাতি জাতীয় খাবার গ্রহণ করতে পারেন। এটি কিন্তু আপনার মূত্রথলির যে শক্তি বাড়ায় এবং এতে করে আপনার প্রস্রাবের যে চাপ এবং বারবার বাথরুম হওয়ার যে চাপটি এটি কমে যায়, আপনার পেটের হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। যাদের হজমগত সমস্যা আছে তারা কিন্তু প্রতিদিন সকালবেলা এই বিশেষ খাবারটি আঙ্গুর ও কিশমিশ, এটি কিন্তু আমাদের ব্লাডারের ভিতরে যে একটি প্যানিক তৈরি করে বা ব্লাডারের ভিতর উত্তেজনা ভাব তৈরি করে, যেটি কিনা আমাদের প্রস্রাবের চাপ তৈরি করে। আমরা যদি আঙ্গুর ও কিশমিশ সকাল টাইমে খেতে পারি, আমাদের প্রস্রাব এবং আমাদের পায়খানা ক্লিয়ার হয়, এতে করে আমাদের কিন্তু শরীর সুস্থ থাকে। কিন্তু এ ধরনের খাবার রাত্রিতে খাওয়া যাবে না। একটি কথা সবসময় মনে রাখতে হবে যে ফল খাবার সঠিক সময়ে যদি আমরা ফল গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থতার পরিবর্তে অসুস্থ ভাব তৈরি হতে পারে। বয়স্ক ব্যক্তিদের এ ধরনের বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো অনেক বেশি পরিমাণে সঠিকভাবে মেনে চলা জরুরি। আপনারা এ ধরনের খাবার আঙ্গুর ও কিশমিশ এর পাশাপাশি যে সমস্ত খাবারের কথা বলেছি এ ধরনের খাবারগুলো, বিশেষ করে আঙ্গুর কিশমিশের পাশাপাশি তরমুজ জাতীয় খাবারগুলো দুপুরে খাওয়ার পরে ভরা পেটে গ্রহণ করতে পারেন। এগুলো কিন্তু আমাদের দেহে অনেক বেশি পরিমাণে পুষ্টি চাহিদা যোগায়, কিন্তু রাত্রিতে শোবার পূর্বে 50 ঊর্ধ্ব বয়সে খাওয়ার চেষ্টা করা উচিত নয়। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, সেটি হচ্ছে রাত্রিতে আমরা যদি একটি পরিমাণ কলা এবং এর সাথে 2 থেকে 3টি সামান্য পরিমাণে নাশপাতি যদি গ্রহণ করি এবং শোবার পূর্বে যেমনিভাবে 50 ঊর্ধ্ব বয়সে যদি এই খাবারটি গ্রহণ করা যায়, একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে এতে করে ঘুম ভালোভাবে হওয়ার সম্ভাবনা 70% পর্যন্ত বেড়ে যায় এবং এতে করে আমাদের ঘুম ভালো থাকে এবং আমাদের শরীরের বিভিন্ন প্রকার হরমোন যে পরিবর্তন হওয়ার ঝুঁকি, অর্থাৎ ইনসুলিন প্রোডাকশন স্বাভাবিক থাকে, আমাদের দেহে ডায়াবেটিক হওয়ার ঝুঁকি কমে যায় এবং আমাদের দেহের সুস্থতা এবং স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন হতে সহযোগিতা হয়। দেহকোষ গঠন এবং দেহের বিভিন্ন প্রকার রোগগুলো দূরে রাখতে সাহায্য করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, রক্তের কোলেস্টেরল কমায় এবং দেহকে সুস্থ রাখতে সাহায্য করে। বন্ধুরা, যে সমস্ত খাবারের নামগুলো বলেছি এই সমস্ত খাবারগুলো আপনারা যেগুলো নিষেধ করা হয়েছে এই সমস্ত খাবারের নিয়মকানুনগুলো আপনারা অবশ্যই মেনে চলুন। বিশেষ করে 50 ঊর্ধ্ব বয়সে আপনার অনেক অনেক বেশি পরিমাণে কাজে লাগে এবং আপনি অতি দ্রুত সুস্থ হতে সঠিক নিয়মকানুনগুলো ফলো করলেই খুব ভালো থাকতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।